মানে একটা নারী হত্যা হলে সবাই চিৎকার করে, শিশু হত্যা হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করে। আর এই ৩২ নম্বর বাসায় ১৫ই আগস্ট শিশু, নারী থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত হত্যা হলো, আর সেই খুনিরা ঘুরে বেড়াবে, রাজনৈতিকভাবে তাদেরকে সবসময় একটা নিরাপত্তা দেওয়া হবে, তাদেরকে বিচারের আওতায় আনা হবে না। এটা কি ধরনের আইন? সভ্য জগতে তো এইরকম আইন হতে পারে না।
মনটা খুব খারাপ থাকতো, পারলাম না, হেরে গেলাম। আব্বা মার কাছে যে উপরে কি জবাব দেব? আব্বা যদি জিজ্ঞাসা করে, মা জিজ্ঞাসা করে, দুইটা বোনকে রেখে আসলাম, কিছুই তো করতে পারলাম না খুনিদের ব্যাপারে। তো খুব মন খারাপ তখন।
আমি যখন ৮১ সালে ফিরে আসলাম, সে সময় এই দেশে কি অবস্থা ছিল? খুনিরা তখন বিভিন্ন দূতাবাসে চাকরি করে, ফরেন মিনিস্ট্রি চাকরি করে, অবাধে বিচরণ করে, সরকার তাদের মদত দিচ্ছে। জয় বাংলা স্লোগান নিষিদ্ধ।